এবার একটু লেডিস বাদ দিয়ে জন্ডিসের রাতে দিয়ে দেখেন না কি হয়। হ্যাঁ, রাজি আছেন না? ওরা তো মনে কপাল আছে কি উনি লেখছে বলে। মনে রাখবেন, মহিলা গোয়া সাগো ফ্যামিলিতে বেশি দরকার, যেই ঘরে দেখবেন অশান্তি বেশি। আরে মিয়া, সবচেয়ে বেশি কষ্ট লাগে কি জানেন? কয়েকদিন আগে, কয়েক বছর আগে, কয়েকদিন না সরি, কয়েক বছর আগে আমি এক বাসায় দোয়া করতে গেছি, স্বামী গেছে মিষ্টি আনতে পোস্ত খোলায়। তিন দিন টাইমে স্বামীর কাছে বারবার ফোন দিচ্ছে, মেহফুজ তুমি কই, এখনো এসো না কেন, জলদি এসো, হে মাহফুজ কো। তা আমি মনে করছি মেহফুজ যখন ডাকে তার ছেলেরই ডাকে, এমন লোক আছে না? তা আমি বলতেছি, ভাবি আসবে কখন, দোয়া করে দিব, আপনার ছেলে আইতে দেরি হইবে। এখন ঘরের থেকে আওয়াজ দিচ্ছে, জিহাদি সাহেব হুজুর, উনি আমার ছেলে না, উনি আমার হাজব্যান্ড। আমি আর দিক মুখ ঘুরে আমিও তো বুঝছি তোমার হাজব্যান্ড, এর লেগে তো হিট লাগাই কইলাম যে তোমার সাওয়াল আইব কোন সময় পোলায়। নজবিল্লাহ কইলেন না? এমন মহিলা আছে না স্বামীর নাম ধরে ডাকে? আপনাকে এই কুড়িগ্রাম তো নাই, সব আম্মা গোপালগঞ্জে আছে। আছে? স্বামীর নাম ধরে ডাকে না? এগুলো মহিলা না, এগুলো হিজড়া, এগুলো মহিলা হতে পারে না। কথা বলে না কেন? বাবার তুই এমন চেতা দিলি কে রে ভাই, মনে এমন ঘটনা ঘটতাছে হবে আশেপাশে। তবে সবচেয়ে বড় কষ্ট কি জানেন? আমি আমার মা বোনদেরকে বলবো, মা আপনি এমন একটা জাতি মা, আপনি কি জানেন আপনি ফাতেমার সাথে জান্নাতে যাবেন? আপনি কি জানেন মা আপনি মা আয়েশার সাথে জান্নাতে যাবেন? মা আপনি কি জানেন আল্লাহ আপনাকে 3 গুণ বাড়ায় দিয়েছে, 3 গুণ। হে মা, আপনার হাতে সমস্ত যুবকদের জান্নাতের চাবি তার মায়ের খেদমতের নিচে ঢুকাই দিয়েছে আমার আল্লাহ। মা আপনি কি জানেন আপনার পুরা জান্নাতটা আপনার স্বামীর খেদমতের মধ্যে ঢুকাই দিয়েছে। আপনার যে কত দাম আপনি নিজেও জানেন না মা। ও মা, আপনার দাম আপনি কমায়েন না, ঠিক না বেঠিক? আমি আমার মাদেরকে বলবো, কোন মা যদি একটা রাত্র স্বামীর খেদমত করতে পারে, ওই মহিলাটা মা ফাতেমার সাথে জান্নাতে যাবে। আমি আপনাদের সামনে একটা কথা বলবো। এই বছর যেখানে আমাদের হোটেল ছিল, বিশেষ করে আমার হোটেল, আমি এই বছর বেশি কাঁদছি। কি লেগে জানেন? আমার হোটেলটা ছিল যেখানে ফাতেমার বাড়ি ছিল, ফাতেমার বাড়ির পিছনে। এই আপনাকে মন খারাপ? সুবহানাল্লাহ যে আসতে কইলেন যে আমার শরীর অসুস্থ আমি বুঝলাম, কিন্তু আমি আপনাকে অসুস্থ হতে বুঝতে দিব না। এখন শুধু আপনারা আমার সাথে বলেন, ওই ফাতেমার বাড়িটা দেখতে মন চায় না? চায়? দেখবেন ইনশাল্লাহ বলেন। আমি দোয়া করে গেলাম, আল্লাহ মুসাফির হিসেবে একবার হলো যাওয়ার তৌফিক দান করো।